সবাই কেমন আছেন? প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু কিছুই খেতে ইচ্ছা করছে না, কিন্তু খেতে তো হবে। তো আজকে আমি আপনাদের সামনে একটা খুব সহজ রেসিপি দেখাবো, যেটা হচ্ছে রুই মাছ দিয়ে মাছের ঝোলও করবেন, কিন্তু একদম পাতলা করে। আর সবজিও কিন্তু এর মধ্যে দেবো, যাতে বাচ্চাদের প্রোটিনটাও তো দরকার। তো চলুন শুরু করছি খুব পাতলা করে মাছের ঝোল। তো এই জন্য আমরা রুই মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, আর নিয়েছি পটল, আলু, আর নিয়েছি বেগুন। সব কিছুই কিন্তু আমরা লম্বা লম্বা করে কেটেছি। আপনারা চাইলে ডুমো ডুমোও করতে পারেন, তবে যেটাই করবেন সবজিগুলো কিন্তু সব একই মাপের করবেন। এর মধ্যে কিন্তু আপনারা চাইলে বরবটিও দিতে পারেন, আর যদি অন্য কিছু সবজি দিতে ইচ্ছা করে তো আমি কিন্তু এখানে করছি আলু, বেগুন আর পটল দিয়ে। তো কড়াই গরম করে ভালোভাবে তাতিয়ে নিয়েছিলাম, যাতে মাছ ভাজতে গেলে কড়াইতে আটকে না যায়। ভালোভাবে তাতিয়ে নিয়ে সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটাকে ভালোভাবে গরম করে এইবারে আমরা রুই মাছগুলোকে একে একে ভালো করে ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না, তাহলে না দেখবেন মাছগুলো একটু ছিবড়া টাইপের হয়ে যায়। তো আমরা হালকা হাতে, মানে গ্যাসের আঁচটা কমিয়ে হালকা এপিট ওপিট করে আমরা ভাজবো। তো আমরা প্রথমে রুই মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এবার বলুন আপনারা কেমন আছেন গরমে? প্রচণ্ড গরম পড়েছে কিন্তু, বিশেষ করে কলকাতায় যারা রয়েছে গরমে কিন্তু টেকা দেয়। আর এই সময় কিন্তু কিছু খেতেও ভালো লাগছে না, কিন্তু শরীরে তো দিতেই হবে, খেতেও হবে, কাজও করতে হবে। তো এই জন্য খুব সহজ পদ্ধতিতে সবজি দিয়ে একদম পাতলা রুই মাছের ঝোল আপনাদের দেখাবো, যেটা গরমেরতে খাওয়ার জন্য কিন্তু ভীষণ ভালো আর খুব সহজে এটা হজমও করবে। তো আমরা মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, দেখুন। এই দেখুন, আমাদের মাছগুলো কিন্তু আমরা খুব বেশি কড়া করে ভাজিনি। তো এই মাছের ঝোলটা কিন্তু আপনারা ভাতের সাথেই খাবেন, ভাতের সাথেই ভালো লাগে। শুধু মাছের ঝোল ভাত, ব্যাস জমে যাবে কিন্তু গরমে। সাথে কিন্তু অবশ্যই একটা গন্ধরাজ লেবু নেবেন, ঠিক আছে? আর এটা খেয়ে কিন্তু বলবেন দারুণ হবে কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে এটা খেতে। তো আমাদের মাছগুলোকে এইভাবে আমরা একে একে প্রত্যেক কটা মাছ অল্প করে ভেজে নেব। আর বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে কিন্তু অল বাটনটাও কিন্তু প্রেস করবেন, যাতে আপনাদের কাছে নোটিফিকেশানটা খুব সহজেই পেয়ে যান। তো দেখুন, মাছ কিন্তু আমাদের প্রায় ভাজা কমপ্লিট।
তো আমরা এইভাবে সব কটা মাছ একে একে ভেজে নিয়েছি। দেখুন আমাদের মাছ ভাজা হয়ে গেছে। খুব বেশি কিন্তু আমরা কড়া করে ভাজিনি। যে বাকি তেলটা থেকে যাবে তার মধ্যে দেবো কাঁচা লঙ্কা আর দেবো কালো জিরে ফোড়ন। তো আমরা এখানে 3টে দিলাম কাঁচা লঙ্কা। এই রেসিপিটা কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কাতেই হবে, আপনারা কিন্তু শুকনো লঙ্কা কিংবা লাল লঙ্কার গুঁড়ো একদমই ইউজ করবেন না। আমি এখানে চা চামচের 2 চামচ দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা মোটামুটি 30 সেকেন্ড হওয়ার পরে যে একটা ভালো স্মেল বেরোবে, তারপরে এর মধ্যে দিয়ে দেবো পটল আর আলু। বেগুনটা কিন্তু আমরা একটু বাদে দেবো, কারণ বেগুন যেহেতু খুব নরম, পটল আলু ভাজতে ভাজতে বেগুনটা গলে যাবে। তো এর জন্য আমরা বেগুনটাকে পরে দেবো। আমরা দিলাম পটল আর আলুটাকে দিয়ে ভালোভাবে 2 থেকে 3 মিনিটের মতন একটু নেড়ে চেড়ে নেবো। যেমনভাবে মশলা কষায় ঠিক ওইভাবে তেলের মধ্যে এটাকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে পটল আলুটা একটু ভাজা ভাজা হয়। তো আমরা আলু পটল দিয়ে দিয়েছি। এইবারে আমরা এটাকে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট ফ্রাই করব। এবার দিলাম পরিমাণ মতন হলুদ আর দেব স্বাদ মতন নুন। নুনটা আপনারা আপনাদের মতন বুঝে দেবেন। তো এইবারে আমরা এটাকে ভালোভাবে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। গ্যাসের আঁচটাকে কিন্তু অবশ্যই এই সময় একটু বাড়িয়ে করবেন। এটাতে কিন্তু খুব বেশি তেল দেবেন না, খুব বেশি তেলের প্রয়োজনও হয় না, খুব অল্প তেলে খুব সুস্বাদু রান্না কিন্তু এটা। আর যেহেতু আবারও বলছি গরম, ফলে তেল মশলাটা কিন্তু এই সময় একটু অ্যাভয়েড করে যাওয়াটাই ভালো। তো আমরা 2-3 মিনিট এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে মিডিয়াম টু লো করে এটাকে আমরা গ্যাসের আঁচটাকে রাখবো, যাতে এটা ভালোভাবে একটু ফ্রাই ফ্রাই হয়ে যায়, একটু ভাজা ভাজা হবে, তবে খুব বেশিও কিন্তু ভাজা হবে না। এইবারে দেখুন আমাদের পটল আর আলুটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়েছে, একটু ব্রাউন কালারও ধরে এসছে। এইবারে আমরা দেবো কেটে রাখা বেগুনগুলোকে। তো যতক্ষণ আমরা পটল আর আলুটাকে ফ্রাই করেছি ততক্ষণ কিন্তু আপনারা বেগুনটাকে কেটে জলে ভিজিয়ে রাখবেন, কারণ বেগুনে কিন্তু প্রচণ্ড সার দেয়। তো আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতন বেগুনগুলোকে ভিজিয়ে রাখাটা কিন্তু প্রয়োজন। তো এইবারে আমরা আলু, পটল আর বেগুনটাকে আবারও 1 মিনিটের মতন ফ্রাই করে নিচ্ছি।
এর মধ্যে কিন্তু আমরা কোনো রকম মশলা ইউজ করব না, শুধু এতে দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি যেরকম 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আপনারা চাইলে শুধু কাঁচা লঙ্কা চিড়েও কিন্তু এই রেসিপিটা রান্না করতে পারেন। তো দেখুন বেগুনগুলোও কিন্তু প্রায় একটু মজে এসছে, মানে নরম হয়ে গেছে। এইবারে আমরা দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা। আপনাদের হয়তো মনে হতে পারে লঙ্কাটা যখন দিলাম একটু লাল লাগলো, মানে কাঁচা লঙ্কা যখন ওই পেকে যায় সেই লঙ্কাটা, এর মধ্যে 2 পিস সেই লঙ্কা ছিল, তাই জন্য কিন্তু এটা লাল লেগেছে। কারণ আপনাদের মনে হতেই পারে শুকনো লঙ্কা তো ইউজ করতে না করলাম, তাহলে লাল হলো কেন? লালটা কিন্তু এই কারণে হয়েছে, পাকা লঙ্কা আমি বেটেছি তাই জন্য। এইবারে আপনারা মশলাটা মানে সবজিগুলো পুরো ডুবে যাবে অতটা পরিমাণ জল দেবেন, আর যার যেরকম জলের মানে ঝোলের প্রয়োজন অতটাও দিতে পারেন। তো এইবারে আমরা আস্তে আস্তে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তখন কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়ানো রয়েছে। মাছটা দিতে দিতে দেখবেন প্রায় ঝোলটা কিন্তু ফুটে উঠবে। আমরা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আবারও বলছি, এটা যখন পরিবেশন করবেন তখন কিন্তু অবশ্যই এর সাথে একটা লেবু রাখবেন, তাহলেই কিন্তু খাওয়াটা জমে যাবে। তো আমরা মাছ ভাজা যে তুলে রেখেছিলাম সেই পাত্রে যে একটু তেল ছিল সেটাও দিয়ে দিলাম। এবারে আরও একটু পরিমাণ জল দিচ্ছি। ও বন্ধুরা, বলতে ভুলে গেছি, আমি কিন্তু এখানে গরম জল ইউজ করেছি, আপনারাও কিন্তু পারলে একটু গরম জলটা ইউজ করবেন। তো দেখুন মাছ আর সবজিগুলো প্রায় ঝোলের মধ্যে ডুবে গেছে। এইবারে প্রথম অবস্থাতে গ্যাসটাকে বাড়িয়ে রাখবো। বাড়িয়ে রেখে যখন খুব ফুটবে তারপরে আমরা এ দেখুন ফুটছে, এইবারে আমরা গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো করে রাখবো 5 থেকে 7 মিনিট। কারণ মাছ যেহেতু ভাজা হয়ে গেছে, রুই মাছ ভাজতে বেশিক্ষণ সময়ও লাগে না, আর রুই মাছ সেদ্ধ হতেও বেশি সময় লাগে না। সবজিগুলো আমরা যেহেতু ভেজে নিয়েছিলাম, তো সবজিগুলো প্রায় 80% ভাজা হয়ে গেছিলো। তো এই জন্য আমরা এটাকে ঢেকেও দেবো না, আর এটাকে খুব বেশিক্ষণ ধরে 10-15 মিনিট ধরে ফোটাবো না। তো দেখুন ঝোলটা কিন্তু প্রায় কমে এসছে, আমাদের মাছের ঝোল কিন্তু রেডি, রুই মাছের ঝোল। আর দেবো অল্প পরিমাণ চিনি, খুবই কম, মানে যেহেতু পাতলা ঝোল একটু এটাকে টেস্টটা আনার জন্য চিনিটা। তবে চিনিটা কিন্তু অপশনাল, যদি আপনাদের কারোর মনে হয় দেবেন না, নাও দিতে পারেন। তবে আমি বলবো এক চিমটে একটু চিনি ফেলে দিলে এর টেস্টটা কিন্তু অনেকাংশেই বেড়ে যাবে।
তো আমাদের রুই মাছের সবজি দিয়ে ঝোল কিন্তু তৈরি। এইবারে আমরা পরিবেশন করব ভাতের সাথে। তো দেখেছেন তো একদম পাতলা, হয়তো অনেকে মনে হতে পারে এত পাতলা ট্যালটেলে ঝোল ভাল লাগবে না। কথা দিচ্ছি, অবশ্যই বাড়িতে ট্রাই করুন, তারপরে আমাকে কিন্তু কমেন্টস লিখে পাঠাবেন যে কেমন লাগলো। তো দেখুন আমরা কিন্তু ভাতের সাথে লেবু দিয়ে পরিবেশন করছি। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।